বাংলাদেশের নারীরা সমাজের সকল স্তরে নানাভাবে পুরুষতান্ত্রিকতার মতো নিপীড়ন, নির্যাতন এবং যৌন নিপীড়নের শিকার হচ্ছে, তার বিরুদ্ধে চিৎকার। একই সাথে আমাদের একটি
অধ্যাপক আখতারুজ্জামান। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি স্বতন্ত্র নারী মুক্তি মুক্তি কেন্দ্রের সভানেত্রী।
চাই মানুষ হত্যা, চাই গণহত্যা, বন্ধ করো।
এই বিশ্বের সম্পদ গড়ে উঠছে, তারাই কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে। ফলে আজকে আমরা নারী ও শিশু সংহতি সমাবেশ থেকে অবিলম্বে palestine এ palestine সহ সারা বিশ্বে যেখানে যুদ্ধ হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেই গণহত্যার যেমন বন্ধ চাই, পাশাপাশি বিশ্বের দেশে দেশে যেমন যুদ্ধের বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠেছে, বাংলাদেশেও প্রতিটি জেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি গঞ্জে এই যুদ্ধের প্রস্তুতি হোক, সেই প্রস্তুতির নিক সবাই, সেই আশা ব্যক্ত করে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংহতি সমাবেশে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। Free free Palestine, free free Palestine, free free Palestine. ফিলিস্তিনের বীর জনতা, bangladesh তোমাদের সাথে।
সেইভাবেই তারা নিপীড়িত হচ্ছে। আমরা হিটলারের কাহিনী জানি। হিটলারকে নর পশু বলা হয়েছে, কিন্তু হিটলার নর পশুর চাইতেও অধম ছিল। কোন পশু এইরকম কাজ করতে পারে না হিটলার যা করেছে। কোন পশু ওই রকম লালসা থাকে না, সর্বগ্রাসী লালসা থাকে না হিটলারের যেটা ছিল। হিটলার সারা পৃথিবীকে গ্রাস করতে পারে। কিন্তু হিটলারের আত্মহত্যা হয়েছে, হিটলার আত্মহত্যা করেছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপরে আশা করা গিয়েছিল যে হিটলার আর আসবে না, কিন্তু আমরা দেখছি বড় হিটলার চলে গেছে, কিন্তু ছোট ছোট হিটলার সারা পৃথিবী জুড়ে দেখা দিয়েছে। আমরা আমাদের দেশে সেই সামরিক শাসনের সময়, পাকিস্তানের সামরিক শাসনের সময় আইয়ুব খানকেও হিটলার নিয়ে গেছে। তার চাইতেও বড় হিটলার কিন্তু ছোট মাপের মানুষ, ইয়াহিয়া খান যে নৃশংস গণহত্যা করে গেছে তার ভুক্তভোগী আমরা। কাজেই হিটলার মরে গেল, হিটলারের যে ব্যবস্থা সেই ব্যবস্থা রয়ে গেছে এবং সেজন্যই নতুন নতুন হিটলার আসছে। আজকে পুতিনকে আমরা দেখছি রাশিয়াতে হিটলার হিসেবে। আমরা জর্জ বুশকে দেখেছিলাম হিটলার হিসেবে যখন আমেরিকা ইরাক আক্রমণ করে। আজকে পৃথিবীব্যাপী এই প্রতিক্রিয়াশীলরা, রক্ষণশীলতা কর্তৃত্ব করছে। বুর্জোয়া গণতন্ত্র যে ভেঙে পড়ছে তার কারণ হচ্ছে যে যে ব্যবস্থা হিটলারের জন্ম দিয়েছিল সেই পুঁজিবাদী সাম্রাজ্যবাদী ব্যবস্থা। হিটলারের সঙ্গে গোয়েবেলস ছিল। গোয়েবেলস হিটলারের বন্ধু এবং গোয়েবেলস ছিল প্রচারক। প্রচার কার্যে গোয়েবেলসের নীতি প্রতিষ্ঠিত করেছিল, তার কথা আমরা জানি। গোয়েবেলস বলতো যে একটা বড় সত্যকে, একটা একটা বড় মিথ্যাকে, সত্যকে নয়, বড় মিথ্যাকে তুই যদি বারবার বলতে থাকো, বিভিন্নভাবে বলতে থাকো, তাহলে সেই মিথ্যাটাই সত্য হিসেবে গৃহীত হবে। আজকে গোয়েবেলস নাই, হিটলারের সঙ্গে তার এই বন্ধু গোয়েবেলসও আত্মহত্যা করেছে।
বিশ্বব্যাপী আজকে যে মার্কিন যুক্তরাষ্ট্রের মদত নিয়ে ইসরায়েল যেই সাহস দেখাচ্ছে, যে ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই দেশের সাধারণ ছাত্ররা তীব্র আন্দোলন করে তুলেছে। আজকে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় যেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল, সেখান থেকে প্রায় একশো পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়ে সে আন্দোলন ছড়িয়ে পড়েছে। আজকে bangladesh এর ছাত্ররা এর বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আন্দোলনে মানুষের শক্তি।